এই দেখুন,
আজকে আমরা ক্রিসপি বেবিকর্নের রেসিপি করব। তার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন। বেবিকর্নগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে আমরা নিয়েছি হচ্ছে একটু ভেজিটেবিল কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম, একটু অনিয়ন, একটু চিলি। তার মধ্যে আমরা মশলার মধ্যে নিয়েছি একটু রেড চিলি পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন আর একটু জিঞ্জার পেস্ট। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, আর এটা হচ্ছে টমেটো সস। এবার আমরা কীভাবে করি প্রসিডিওরটা দেখুন আপনারা। এই যে দেখুন, এবার আমরা ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা একটু বয়েল করে নেবো। হালকা গরম জলে একটু নুন দিয়ে এটাকে বয়েল করবো, একটু ফুটবে, তারপরে এটাকে আমরা নিয়ে নেবো। বেশি বেশি সেদ্ধ করবো না, হালকা হালকা একটু করে বয়েল করে নেবো। গেল। দেখুন আমার এই বয়েলটা হয়ে গেছে। এবার এটা একটু হালকা ঠান্ডা হবে, তার মধ্যে আমি ম্যারিনেটগুলো করব, করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি গোলমরিচ গুঁড়োটার মধ্যে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো যতটা লাগবে ততটা দেবেন, নুনটা স্বাদ মতো, আর এখানে জিঞ্জার পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু দেবো টমেটো সস। দিয়ে এটাকে একটু মাখানো চাকানো করবেন। এই যে এভাবে একটু ভালো করে মিক্সটা করতে হবে, যেন ভালো করে সবগুলোর সাথে এগুলো মিক্সড হয়ে যায়। এই হয়ে গেছে দেখুন ভালো করে। এর মধ্যে আমি দেবো হচ্ছে অ্যারারুট, যতটা লাগবে ততটা, ভালো করে কোটিংটা যেন হয় সেই বুঝে আমাকে অ্যারারুটটা দিতে হবে। সব কটা যেন একদম ভালো করে সুন্দর করে কোটিংটা হয়। দিয়ে এটাকে ডিপ ফ্রাই করতে হবে। একটুখানি প্যানটা গরম করে এ দেখুন এটা আমার হয়ে গেছে ম্যারিনেট করাটা। এবার আমি কি করব, প্যানে একটু তেল নেবো, ওটাকে গরম করব। গরম হয়ে গেলে তারপরে এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। তারপরে এটাকে আমি দেখুন আমার তেলটা হয়ে এসেছে। এবার আমি ছাড়বো। দেখুন আর এটা নাড়াবেন না, ঠিক আছে? দিয়ে রেখে দেবেন, কেন নাহলে নাড়ালে কি বলতো প্রোটিনগুলো খুলে যাবে। হয়ে এসেছে। এবার এইভাবে আমরা এটাকে তুলে নেবো। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে মরমরে করে। এবার আমি কি করবো, গ্রেভিটা করবো। দিয়ে আমি এর মধ্যে দেবো হচ্ছে আগে ক্যাপসিকাম, পেঁয়াজগুলো একটু হালকা করে দিয়ে ফ্রাই করে নেবো। আপনি যেমন ভেজিটেবল আছে ওগুলো দিতে পারেন আপনার কাছে। বেশি ডিপ ফ্রাই করবেন না, এগুলো একদম লাইট করে খালি একটু নেড়ে দেবেন। এর মধ্যে একটু হালকা নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ। এই যে দেখুন, এবার আমি টমেটো সসটাকে দিয়ে দেবো, একটু বেশি করে দেবেন, কেন এটা থেকে গ্রেভিটা আসবে আপনার। এই যে এবার আমি দেবো সয়া সস। সয়া সস একটু বেশি দেবেন না, একদম অল্প পরিমাণে সয়া সসটা দেবেন। হুম, একটুখানি দেবেন, ব্যাস, আর দেবেন না। দিয়ে এর মধ্যে আমি একটু দেবো হচ্ছে রেড চিলি পাউডার, আর এটা ঝাল ঝাল নাহলে ভালো লাগবে না। একটু নুন হাত মতো, ব্যাস। দিয়ে এবার এটাকে নাড়বো। একটু জিঞ্জার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়বেন, বেশি পাতলা করবেন না, একটু মাখা চাকা থাকবে, একদম ড্রাই হয়ে আসবে। তারপরে আপনি যে ক্রিস্পি করে ভেজে রেখেছেন বেবিকর্নগুলোকে, ওইগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ওর একটু ধনে পাতা দিলেই আপনার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমি একটু দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। একবার করবেন, বারবার খাবেন। আমি এটাই ফার্স্ট টাইম ট্রাই করছি, আপনারাও ট্রাই করে দেখবেন, খুব খেতে ভালো হয়। আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম, তারপরে আমি বাড়িতে এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। এই যে দেখুন আমার কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছিলো। এবার এই ভাজাগুলোকে আমি বেবিকর্নগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে এবার আমি এর সাথে ভালো করে মিক্সড করবো, কেন ভালো করে মশলাগুলো অ্যাবজর্ব হয় এর মধ্যে।
কিন্তু খেতে অসাধারণ হবে, একটা টেস্টি ফুড এটা, স্ন্যাক্স হিসেবে খুব ভালো। যারা ভেজিটেরিয়ানের দিক থেকে আগামী যদি আমি বলি তাহলে এটা একটা খুব ভালো হিসেবে স্ন্যাক্স। আপনারা যদি অনিয়ন না খান তাহলে পেঁয়াজটা দেবেন না, পুরো এটা তাহলে পিওর ভেজ একটা রেসিপি হবে। দেখুন কত সুন্দর সসের সাথে এটা মাখা চাখা হয়ে এসেছে একদম। ব্যাস, এর মধ্যে আর কিছুই করার নেই, এটাকে এবার আমি নামিয়ে সার্ভ করলেই রেডি ক্রিসপি বেবিকর্ন। এই দেখুন আমার এই ক্রিসপি বেবিকর্নটা যে আমি করছিলাম এতক্ষণ, আপনাদের যে বলছিলাম রেসিপিটা, ওটা আমার পুরো ডান হয়ে গেছে। দিয়ে আমি ওর উপর দিয়ে একটু ধনে পাতা গার্নিশিং করে দিয়েছি। এবার আমার মা দেখুক খেয়ে কেমন হয়েছে।
ছেলে তো রেসিপিটা বানালোই, আপনাদের সঙ্গে শেয়ার করেছে। এবার আমি খেয়ে দেখি যে আমার ছেলে রেসিপিটা কেমন বানিয়েছে। হুম, অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ। এত সুন্দর যে আমার ছেলে রেসিপি বানাতে পারে, আমি নিজেও কিন্তু বিশ্বাস করতে পারছি না। খুব সুন্দর হয়েছে। একবার আপনারা এটা ট্রাই করে দেখুন, আপনাদের বড় ছোট সবাই বলবে হ্যাঁ কে যে একটা হ্যাঁ দারুণ রেসিপি হয়েছে। মুখ একদম কি বলবো, খেলে দারুণ লাগছে, দারুণ দারুণ। ছেলে করেছে বলে বলছি না বন্ধুরা, আপনারা একবার করে খেয়ে দেখুন যে কেমন হয় রেসিপিটা।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ।